আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন চলমান গাড়ির সামনে দিয়ে অনেক মানুষ চলাচলের জন্য বাংলাদেশ গভর্নমেন্ট যে মহাসড়কের ডিভাইডার দিয়ে দিয়েছে, কিন্তু ডিভাইডারটা অনেক মানুষ মানে না, রুলস রেগুলেশন তো মানেই না বাংলাদেশ গভর্নমেন্টের সাধারণ মানুষ জনতা, তারা রুলস রেগুলেশন মানে না। অনেক মানুষ মোটরসাইকেল ড্রাইভ করছে, অনেকে হেলমেট মাথায় দিচ্ছে, অনেকে হেলমেট মাথায় দিচ্ছে না, বা একজন হেলমেট মাথায় দিলে আরেকজন দিচ্ছে না। এভাবেই চলাচল করছে মহাসড়কে, সাভার হাইওয়ে মহাসড়ক। সাভার নিউ মার্কেট এলাকায় দুই পাশেই ডিভাইডার দেওয়া আছে, সর্বোচ্চ পাঁচ ফিট উঁচু। কিন্তু কিছু মানুষ আছে রুলস রেগুলেশন মানে না, কিছু মানুষ আছে জীবনের ঝুঁকি নিয়ে লাফ দিয়ে পারাপার হচ্ছে। এগুলাই সাধারণ মানুষের কাছে তুলে ধরছি যেন মানুষ এগুলো থেকে সচেতন থাকে, পরিবর্তন হয়। কারণ বাংলাদেশের মানুষকে সচেতন ও পরিবর্তন করার লক্ষ্যেই কাজ করা, যেন প্রত্যেকে জীবনের ঝুঁকি না নিয়ে, জীবনের ঝুঁকি যেন না নেয়, সচেতনভাবে সাবধানভাবে মানে ফুট ওভার ব্রিজ অবশ্যই ব্যবহার করে। এই ফুট ওভার ব্রিজ ব্যবহার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দেখতে পাচ্ছেন ডিভাইডার দিয়ে লাফ দিয়ে পারাপার হওয়া মানুষগুলোকে ইতিমধ্যে আপনাদের সামনে নিয়ে আসছি, ক্যামেরাবন্দি করেছি। তো এই সকল মানুষগুলো কেন পারাপার হচ্ছে না, এর জন্য সাধারণ মানুষের কাছে এই প্রতিবেদনটা পৌঁছানোর লক্ষ্যে কাজ করছি। অবশ্যই বাংলাদেশের সব শ্রেণীর সব বয়সের মানুষকে ফুট ওভার ব্রিজ বা জেব্রা ক্রসিং যেখানে দেওয়া আছে সেখান দিয়ে নিরাপদে পারাপার হবেন। আর সাভার রেডিও কলোনি ঢোকার আগেই বা সাভার পাকিজা, যেটা বড় ইউটার্ন দিয়েছে পাকিজা এলাকায় ও মডেল মসজিদ এলাকায়, সেই জায়গায় বড় একটা স্মার্ট ইউটার্ন দিয়েছে। ইউটার্ন দেওয়া সত্ত্বেও মানুষ মহাসড়কের মাঝে মাঝেই লোকাল গাড়ি বা মোটর সাইকেল বিভিন্নভাবে থেমে যাচ্ছে, মানুষ পারাপার হচ্ছে। যেখান দিয়ে গাড়ি পারাপার হওয়ার দিক নির্দেশনা দেওয়া আছে সেখানে মানুষ পারাপার হচ্ছে বা চলাচল করছে। একসাথে বড় গাড়ির সাথে দেখছেন ছোট সিএনজি বা প্রাইভেট মোটরসাইকেল কিংবা অটো গাড়ি, চার্জার গাড়ি পাল্লা দিয়ে চলতেছে। তবে প্রত্যেকটা মানুষকে বলবো, বিশেষভাবে অনুরোধ করছি যেন বড় গাড়ির লাইনে বা লাইনে ছোট গাড়ি যেন না আসে, লোকাল লাইনে লোকাল গাড়ি চলাচল করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বাংলাদেশের সব মানুষ যারা বিশেষভাবে গাড়ি চালান বা গাড়ির সাথে সংযুক্ত, তারা অবশ্যই সচেতনভাবে সাবধানভাবে চলাচল করবেন যেন সড়ক দুর্ঘটনা না ঘটে। চোখ কান খেয়াল রাখবেন, খোলা রাখবেন, সচেতন থাকবেন। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করা বা নিরাপদে পথ চলা। প্রত্যেকটা মানুষকে বিশেষভাবে অনুরোধ করছি, মহাসড়কে কখনো রেষারেষি করে বা পাল্লা দিয়ে চলাচল করবেন না, বিশেষভাবে অনুরোধ করছি। আর এই সকল লেনে লোকাল গাড়ির মাঝে যেমন মানুষ ফুটপাতে বেচা বিক্রি করবেন না। ধন্যবাদ।